এবার কি গ্রেফতার হতে চলেছেন টুনির স্বামী? স্বামীকে কিডনি দিয়ে নিজেই ফাঁসিয়ে দিল কেন? জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
নিজের কিডনি দিয়ে স্বামীকে সুস্থ করেছে, এখন সুস্থ হয়ে ওই স্বামী অন্য জায়গায় বিয়ে করতে চায়। এরকম একটা ঘটনা আপনারা অনেকেই দেখেছেন। মানুষ যে কত বড় নিমক হারাম হতে পারে, মানুষ যে কত অকৃতজ্ঞ হতে পারে, এর নজির এটা দেখলেই পাওয়া যায়।
স্যার ওর দিকে তাকিয়েই বলেছে, আপনি এত কুলাঙ্গার কেন? আপনার স্ত্রী আপনাকে জীবন দিয়েছে, নতুন করে একটা কিডনি ডোনেট করেছে, তারপর আপনি তার গায়ে হাত তুলেছেন, আপনি এত কুলাঙ্গার কেন? আমার হাজবেন্ডকে স্যার সামনে বসিয়ে বললো, তোমাকে যদি প্রথম জন্ম তোমার মা দিয়ে থাকে, তাহলে তোমাকে দ্বিতীয় জন্মই টুনি দিয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি দেখলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। আজকে আমি আপনাদের সবগুলো বিষয় প্রমাণ সহকারে দেখাবো, তাই আজকে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দর্শক, কথা না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাব। তার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বলি এক এক করে সেই ভিডিওগুলো দেখে আসি।
স্যার ওর দিকে তাকিয়েই বলেছে, আপনি এত কুলাঙ্গার কেন? আপনার স্ত্রী আপনাকে জীবন দিয়েছে, নতুন করে একটা কিডনি ডোনেট করেছে, তারপর আপনি তার গায়ে হাত তুলেছেন, আপনি এত কুলাঙ্গার কেন? আমার হাজবেন্ডকে স্যার সামনে বসিয়ে বলল, তোমাকে যদি প্রথম জন্ম তোমার মা দিয়ে থাকে, তাহলে তোমাকে দ্বিতীয় জন্মই টুনি দিয়েছে। টুনির সাথে কখনো খারাপ ব্যবহার করো না। ও শ্যামলীতে আসতো মেডিসিন কিনতে, এসে ওই মহিলার সাথে আগে থাকতো, দেখা করতো, খাওয়া দাওয়া করতো, সময় কাটাতো, তারপরে ও মেডিসিন নিয়ে বাসায় যেত। আমার হাজবেন্ডকে না আমি আসলে আমার নিঃশ্বাস ভাবতাম, জানেন, নিঃশ্বাস ভেবে আমার মোবাইলে ওর নামটা না তারেক অক্সিজেন আমার এই নামে সেভ করা। এই দুনিয়াতে নিজেকে সবার আগে ভালোবাসতে হয়, তারপরে অন্য কাউকে। পরে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি ওর নামে মামলা করব। আমি কোর্টে গিয়ে ওর নামে নারী নির্যাতন আর যৌতুকের মামলা করি। আমি এটা করেছি এপ্রিলের 22 তারিখে, 24 তারিখে ও অ্যারেস্ট হয়। এবার অ্যারেস্ট হওয়ার পরের দিন আমি বাসায় যাই। বাসায় গিয়ে আমি ওর মোবাইলটা পাই। ওর মোবাইলটা থেকে আমি অনেক কিছু এখন জানতে পারলাম নতুন করে, যে ও বিভিন্ন মহিলাদের সাথে কথা বলতো মোবাইলে, বিভিন্ন সময় কথা বলতো। আমি যখন এগুলো জানতে পারলাম তখন আমার ছেলেও এগুলো জেনে আমাকে বলছে, মা, বাবা তো একদিন একটা মেয়ের সাথে কথা বলেছিল, তার নাম রেহানা পারভিন, আমাকে দিয়ে সেটা ডিলিটও করিয়েছিল। তো তারপরে এভাবে দেখতে দেখতে আমি দেখলাম যে ও তাহমিনা আক্তার মেরি নামে এক মহিলার সাথে অনেক বেশি কথা বলছে, একটা সম্পর্ক হয়েছে ওর। এটা হ্যাঁ এটা আমি জানতে পারলাম তখন ওর মোবাইল থেকে। আস্তে আস্তে জানতে পারি যে প্রায় 3-4 বছর ধরে মহিলাটার সাথে নতুন করে আবার এই সম্পর্কটা, তাহমিনা আক্তার মেরি নামের মেয়েটার সাথে পরকীয়ায় জড়িত। এভাবে আমি ওর মোবাইল থেকে কিছু রেকর্ড পাই, আর অন্যান্য বিভিন্ন ভাবেও আমি এই মহিলার কিছু কল রেকর্ড পাই, যেখানে ওই মহিলা বলছে যে তারেক জামিনে আসলেই ওর বাড়িটারই ভবিষ্যতের কোনো দরকার নাই, ওর ছেলেরও দরকার নাই, ওর বাড়িটারি বিক্রি করে আমি আমার কাছে নিয়ে চলে আসব। এই সমস্ত কথা যখন আমি শুনতে পারি, বিশ্বাস করবেন না, আমি দুটো দিন, পুরো দুটো দিন মনে হয় সেন্সলেস হয়ে পড়েছিলাম যে এগুলো আমি কি দেখলাম।
আর এই সম্পূর্ণ ঘটনাটা, সম্পূর্ণ এই কাহিনীগুলো আমি জানতে পারলাম ও অ্যারেস্ট হওয়ার পর। আমি এতদিন একসাথে, ও তো কোনো কাজকাম করতো না, বেকার ছিল, সারাদিন রাত 24 ঘন্টাই বাসায় থাকতো, আমিও তো বাসায় আছি, কিন্তু আমি কখনো ঘুণাক্ষরও জানতে পারিনি যে ওই সবের সাথে জড়িয়ে গেছে। ও অ্যারেস্ট হওয়ার পর যখন আমি এই বিষয়গুলো জানতে পারি, আমি পুরো দুটো দিন অজ্ঞান হয়েছিলাম যে আমি এগুলো কি শুনলাম। ও শ্যামলীতে আসতো মেডিসিন কিনতে, এসে ওই মহিলার সাথে আগে থাকতো, দেখা করতো, খাওয়া দাওয়া করতো, সময় কাটাতো, তারপরে ও মেডিসিন নিয়ে বাসায় যেত। এগুলো আমি কোনোভাবেই মেনে নিতে পারছিলাম না। আমি আসলে এত বড় ত্যাগটা স্বীকার করেছিলাম ওর কাছ থেকে একটু ভালোবাসা পাবো আর একটু ভালো ব্যবহার পাবো এই আশায়। এই যে আজকে আমি ওকে কিডনিটা ডোনেট করার পর আমি নিজে অসুস্থ থাকি, আমি কতদিন বাঁচবো কি আমি জানি না, সুস্থ তো থাকিই না, কিন্তু ছেলেটাকে নিয়ে আমি যাতে একটু শান্তিতে থাকতে পারি এইটুকুই আমার চাওয়া। যে কয়টা দিন বাঁচি। আমি ওকে আসলে ফেরেশতার মতো জানতাম, ও কখনো মিথ্যে কথা বলে না, ও যেটাই বলে সেটাই আমি বিশ্বাস করতাম। তো এই যে ট্রান্সপ্লান্টের আগে ওর আমার সাথে এত ভালো ব্যবহার আর ট্রান্সপ্লান্টের পরে এত খারাপ ব্যবহার, এই যে দুই রকম ব্যবহার, ও যে আমার সাথে এরকম করলো, আমি তো মনে করি ও আমার সাথে একরকম প্রতারণাই করলো। আমি কেন এই প্রতারণার শিকার হলাম? আমি কি এই প্রতারণার কোনো বিচার পাবো না? আমি এর বিচার চাই। আমি যে এত বছর ওর সংসার চালালাম, ওর চিকিৎসার খরচ চালালাম, এত কষ্ট করলাম, আত্মীয় স্বজনের থেকে হেল্প নিলাম, বিউটি পার্লারের কাজ করলাম, বুটিক্সের কাজ করলাম, এত কষ্ট করে আমি সবকিছু চালালাম এত বছর। আমার সংসারটা 19 বছর, এই 14 ফেব্রুয়ারিতে 19 বছর শেষ, 20 বছরে পড়েছে। আমি তার বিনিময়ে কি পেলাম? সেই ভালো ব্যবহারটুকুও তো পেলাম না। এই অপরাধীর যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। আমাকে দেখে যেন আর 10টা মেয়ে শেখে যে না, এই দুনিয়াতে নিজেকে সবার আগে ভালোবাসতে হয়, তারপরে অন্য কাউকে। আমি সেটা করিনি। আমার হাজবেন্ডকে না আমি আসলে আমার নিঃশ্বাস ভাবতাম, জানেন, নিঃশ্বাস ভেবে আমার মোবাইলে ওর নামটা না তারেক অক্সিজেন আমার এই নামে সেভ করা। তার বিনিময়ে আমি যেটা পেয়েছি, আমি এটার বিচার চাই। প্লিজ আপনারা আমাকে একটু হেল্প করেন।
আমার মনে অনেক কষ্ট যে আমার এই কিডনির জন্য সারা বিশ্ব কাছে আমাকে পচাই ফেলছে যে আমি নাকি কি মানে ডাকাতি করছি কিডনি বা এমন ধরনের এত পছন্দ পচাইছে মিথ্যা কথা বলে, সেটার জন্য মন চায় না আর এই কিডনি নিতে। যদি কিডনিটা না নিয়ে আমি মারা যেতাম, অনেক সম্মানে আমি মরতে পারতাম। আমি পৃথিবীর থেকে অনেক সম্মানে, আমি অত বড় ব্যক্তি না, এখন যত আমার নাম প্রচার হয়েছে তেমনও তো ছিল না, আমার এলাকায় দু একজন চিনত। আমি ওইভাবে মরলে আমি অনেক সম্মানে আল্লাহর কাছে চলে যেতে পারতাম। ওরা কিডনি দিছে, ওরাই আমার সারা সব সময় বদনাম করতেছে, ওরা আমাকে পচাইছে, আমাকে ভিলেন বানিয়ে দিচ্ছে সারা। এইগুলা নিয়ে আমি মরতে চাই না। আমি তো মরবো, আমি তো অসুস্থ, আমি কখন মরে যাই আল্লাহ কখন আমাকে নিয়ে যায় আমি বলতে পারি না। কিন্তু এইসব বদনাম নিয়ে এইসব
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।